ওয়াইন ইজ ইউ ডিনার রেডি ডিনার কখন রেডি হবে আমার চশমা কোথায় ওয়া আর মাই গ্লাসেস ওয়া আর মাই গ্লাসেস আমার চশমা কোথায় তোমার জন্মদিন কবে ওয়াইন ইজ ইউ ওয়ান ওয়াইন ইজ ইউ বাদ তোমার জন্মদিন কবে তুমি কি খেতেছো ওয়াইন ওয়ান টু ইট ওয়াই জু ইউ ওয়ান্ট টু ইট তুমি কি খেতেছ